যুক্তরাজ্যের নতুন হোম সেক্রেটারি শাবানা মাহমুদ গতকাল অর্থাৎ উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আরেকটি বড় ধরনের ইমিগ্রেশন চেঞ্জেসের কথা ঘোষণা দিয়েছেন বা প্রস্তাব করেছেন। সেটি হচ্ছে যে যারা ইউকেতে স্কিল্ড ওয়ার্কার ভিসাতে নতুন করে আসতে চাচ্ছে তাদের যে আইএলআর কোয়ালিফাইং পিরিয়ড সেটি পাঁচ বছর থেকে বাড়িয়ে দশ বছর করার একটি প্রস্তাবনা গতকালকে উনি দিয়েছেন এবং এটার সাথে সাথে আরও কিছু কন্ডিশনসের কথাও উনি মেনশন করেছেন। তো সেই বিষয়ে আমি বিস্তারিত বলবো। তার আগে আসি যে গতকালকের এই ঘোষণার পর থেকে ইউকেতে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিতে বা বাংলাদেশি কমিউনিটিতে অনেক প্যানিক সৃষ্টি হয়েছে, কারণ যারা অলরেডি ইউকেতে স্কিল্ড ওয়ার্কার ভিসাতে এসেছেন, যারা ভাবছেন যে পাঁচ বছর পরেই হয়তোবা তারা আইএলআর এর জন্য অ্যাপ্লিকেশন করবেন, তারা ভাবছেন যে আসলে এই নতুন যে পরিবর্তন এর পরে কি তাদের এটার এটার যেই প্রভাব এটা কি তাদের জন্য কি কার্যকর কিনা। তো এই বিষয়টি নিয়েই আমি প্রথমে বলবো যে সেটা হচ্ছে যে সবগুলো সংবাদ সংবাদ মাধ্যম, বেশিরভাগ সংবাদ মাধ্যমেই যেটা বলা হয়েছে এবং গতকালকে শাবানা মাহমুদও তার স্পিচের মধ্যে বলেছেন যে যারা অলরেডি ইউকেতে আছেন বা দুই হাজার একুশ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত আজ অবধি যারা ইউকেতে অলরেডি এসেছেন, almost one point three million skilled worker migrant বা বরিস ওয়েভ বলে তারা মেনশন করেছেন, বা আগের যেই যুক্তরাজ্যের যে আগের যে প্রধানমন্ত্রী ছিল বরিস জনসন, কনজারভেটিভ প্রধানমন্ত্রী, তার সময়ের পর থেকে যারা ইউকেতে এসেছে বা এরকম যারা এখনও বসবাস করছেন তাদের জন্য এই নতুন আইনটি কার্যকর করা উড বি এক্সট্রিমলি ডিফিকাল্ট। এটি উনি কিন্তু গতকালকে তার স্পিচের মধ্যেই বলেছে। তো টাইমস সহ বা গার্ডিয়ান বা যেই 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 লিডিং যে নিউজ মাধ্যমগুলো রয়েছে তারা কিন্তু বলেছে যে তারা আইডিয়া করছে, অ্যাসিউম করছে যে যারা অলরেডি ইউকেতে এসেছে তাদের উপরে এই নতুন আইন কার্যকর হওয়ার সম্ভাবনা খুবই কম বা নেই বললেই চলে। আমরা জানি যে নতুন যেই আইনই আসুক না কেন এই আইনগুলো কিন্তু আসলে রেট্রোস্পেকটিভলি কিন্তু অ্যাপ্লাই হয় না। রেট্রোস্পেকটিভলি বলতে আগের যারা এসেছে তাদের উপরে কার্যকর হয় না, নতুন যারা আসবে তাদের জন্য কার্যকর হবে। তো then again আমরা তো we never know, আমরা এখনও জানি না, যেহেতু এটি এখনও আইন হয়নি। এটি শাবানা মাহমুদ গতকালকে যেটি বলেছেন সেটি হচ্ছে যে এই আইনটি হয়তোবা এই বছরের শেষের দিকে, ডিসেম্বরের দিকে আসতে পারে। আমরা আগেও যেরকম দেখেছি যে U K government policy paper publish করে বা হোয়াইট পেপার পাবলিশ করে, যে সেটাতে নতুন যেই চেঞ্জেসগুলো আসে সেগুলো তারা মেনশন করে দেয়। যেমন আগেও আমরা এই বছরই কিন্তু আমরা দুইটা তিনটার মতো statement of statement of changes to the immigration rules পেয়েছি বা হোয়াইট পেপার, পলিসি পেপার আমরা পেয়েছি, যেটির মাধ্যমে যেগুলোর মাধ্যমে অনেক আইনি চেঞ্জ হয়েছে। তো এই যে গতকালকের যে প্রস্তাবিত চেঞ্জেসগুলো, এগুলো কিন্তু এখনও কার্যকর হয়নি। এই আইনগুলো কার্যকর হবে এই বছরের শেষের দিকে, এটি আপনাদের মাথায় রাখতে হবে। এখন আসি যে যারা অলরেডি ইউকেতে আছেন তাদের জন্য যদি কার্যকর না হয়, তাহলে যারা অলরেডি আসবে তাদের জন্য আসলে এই আইনের প্রভাবটা কতটুকু? প্রথম কথা হচ্ছে, ডিসেম্বরে যদি এই আইন চলে আসে, এই দশ বছর হয়ে যায় আইএলআর পিরিয়ড, শুধু যে দশ বছর আইএলআর, দশ বছর আপনি স্কিল ওয়ার্কার হিসেবে থাকলেই যে আপনি আইএলআর পাবেন বিষয়টি তা না। উনি কিন্তু বেশ কিছু কন্ডিশনসের কথা বলেছেন। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট উনি যেটি বলেছেন যে আপনার একটা সার্টেন লেভেলের ন্যাশনাল ইন্স্যুরেন্স কন্ট্রিবিউশন করতে হবে। ন্যাশনাল ইন্স্যুরেন্স নাম্বার এদেশে আসার পরে যারা এখানে আসেন তাদের অ্যাপ্লাই করতে হয়, এটির মাধ্যমে আপনার কাজ করার সুযোগ থাকে। এটি একটি আইডেন্টিটি নাম্বারের মতো, যে যেটার সাথে আপনার এখানকার ট্যাক্স রিলেটেড, এটার মাধ্যমে আপনি এইচএমআরসিতে রেজিস্টার্ড থাকেন। তো একটা সার্টেন লেভেলের ন্যাশনাল ইন্স্যুরেন্স কন্ট্রিবিউশন আপনার করতে হবে। আপনি এদেশের সরকার থেকে কোনো ধরনের কোনো পাবলিক ফান্ডস বা বেনিফিট নিতে পারবেন না। আপনার খুব গুড ক্যারেক্টার হতে হবে, যেমন ধরেন আপনার কোনো ধরনের কোনো ক্রিমিনাল রেকর্ড বা ক্রিমিনাল কনভিকশনস থাকা যাবে না, একদম ক্লিন ক্রিমিনাল হিস্ট্রি থাকতে হবে। আপনার ইংলিশ খুবই গুড স্ট্যান্ডার্ডের ইংলিশ থাকতে হবে, যদিও এটি উনি গতকালকের যে বক্তব্য সেটিতে স্পেসিফাই করেননি কোনটা গুড স্ট্যান্ডার্ডের ইংলিশ, বাট আমি ধরে নিচ্ছি it may be above B one. তারপর হচ্ছে যে আপনার যেই কমিউনিটিতে থাকছেন সেই কমিউনিটিতে কীভাবে কন্ট্রিবিউট করছেন, ভলান্টারি বা চ্যারিটি কাজ করছেন কিনা, এই ধরনের বিষয়গুলোও কিন্তু তারা কনসিডারেশনে রাখবে যখন আপনি আইএলআর অ্যাপ্লিকেশন করবেন। তো মোট কথা হচ্ছে যে ইউকেতে ইমিগ্রেশন দিন দিন আরও বেশি স্ট্রিক্ট হচ্ছে। এই স্ট্রিক্ট সময়ের মধ্যে আমরা অ্যাজ এ ইমিগ্রেন্ট আমরা যেটা করতে পারি, you can just stick to the laws. তো আমি বলবো যে যারা ইউকেতে নতুন করে স্কিল ওয়ার্কার ভিসাতে আসার চিন্তাভাবনা করছেন তারা এই বিষয়গুলো জেনে বুঝে তারপর সিদ্ধান্ত নেবেন। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে ধন্যবাদ। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।